নমস্কার বন্ধুরা, Prerona Bangla motivation channel সবাইকে আমন্ত্রণ। সংসার সুখের হয় রমণীর গুণে, এই প্রচলিত প্রবাদে নারীদের জীবন আটকে ছিল বহু যুগ। কিন্তু বর্তমান সময়েও দেখা যায় সাংসারিক সমস্যাই হোক বা সম্পর্কে অবনতি, নারীকেই বহু ক্ষেত্রেই কাঠগড়ায় দাঁড়াতে হয় বা সামাজিক তির্যক দৃষ্টির মোকাবিলা করতে হয় প্রধানত নারীকেই। এটা কেন হয়? নারী জীবনের স্বাধীনতা, তাদের পছন্দ অপছন্দ, ভালো লাগা না লাগা, সব কিছুকেই যেন বেঁধে ফেলার এক অদৃশ্য সুতো এই প্রচলিত কথাটি। কিন্তু সত্যি কি তাই? সংসার সুখের করার দায়িত্ব কি একা নারীর? নারী জীবনের উদ্দেশ্য কি শুধুই অন্যকে সুখী করার জন্য, অন্যকে ভালো রাখার জন্য, নিজে ভালো থাকার জন্য নয়? নারীর নিজে ভালো থাকার অধিকার কতটুকু? মনের মধ্যে জমে থাকা এই নানান প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা থাকলো আজকের পর্বে। মাত্র তিনটি উপায়ে আপনার সংসার হবে চিরসুখের। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথম উপায় হলো, আপনাকে সবসময় এই কথাটি মনে রাখতে হবে, নারী যদি শক্তি হয় পুরুষ তার প্রকাশ, নারী যদি আগুন হয় পুরুষ তার দাহিকা শক্তি, নারী যদি সৃষ্টি হয় পুরুষ হয় তার পালনকারী, নারীর যদি সহ্য শক্তি থাকে পুরুষের হাতে রয়েছে কর্মশক্তি। মা বলতেন, পৃথিবীর মতো সহ্যগুণ চাই। পৃথিবীর ওপরে কত রকমের অত্যাচার হচ্ছে, নীরবে সব সইছে, মানুষেরও সেরকম চাই। এখানে কখনোই মা বলেননি যে একা নারীর সহ্যগুণ চাই। মা বলেছেন মানুষের, অর্থাৎ পুরুষ ও নারী উভয়েরই চাই সহ্যগুণ। কিন্তু এই সহ্যগুণ কেন চাই? এই সহ্যগুণ প্রয়োজন চাহিদার উপর নিয়ন্ত্রণ করার জন্যে। পুরুষ নারী উভয়ের, অর্থাৎ মানুষের চাহিদা তো অন্তবিহীন। জাগতিক যত বস্তু সবই ক্ষণস্থায়ী, তাই চাহিদা ক্রমশ পরিবর্তন হয়ে যায়। আর সেই চাহিদাকে নিয়ন্ত্রণ করার জন্যই প্রয়োজন সহ্য শক্তির। সহ্য শক্তি থাকলে থাকবে সন্তুষ্টি, আর সন্তুষ্টি থাকলেই সংসারে আসবে শান্তি। এখানে একা নারী নয়, নারী পুরুষ নির্বিশেষে সন্তুষ্টির প্রয়োজন। না হলে সংসারে সুখের আশা করা নেহাতি কল্পনা। একবার এক ভক্ত মাকে বললেন, মা আমি বিয়ে করব না। শ্রীমা অমনি হেসে তাকে বললেন, সে কি গো, সংসারে তো সবই দুটি দুটি, এই দেখো না চোখ দুটি, কান দুটি, হাত দুটি, পা দুটি, ঠিক তেমনই সংসার হলো দুয়ে মিলে, পুরুষ ও প্রকৃতি। জীবনের পথে এগোনোর আগে চাই ভাবনা, চিন্তা, স্বচ্ছ দৃষ্টিভঙ্গি।
আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নিলে ভবিষ্যতে কষ্ট পেতে হয়। দ্বিতীয় উপায় হলো, সবসময় এই কথাটা মনে রাখতে হয় যে সংসারে যদি নারীরা ভালো থাকে, সুখে থাকে, তবে সেই সংসারের উন্নতি অবশ্যম্ভাবী। কারণ নারীদের মধ্যে যে পজিটিভিটি থাকবে, সেই পজিটিভিটি দিয়েই সে তার প্রিয়জনদের ঘিরে থাকবে। আর সেজন্যই স্বামীজি নারী শিক্ষা, নারী স্বাধীনতার উপরে এত জোর দিয়েছিলেন। নারী উন্নতির জন্য তিনি এনেছিলেন প্রকৃত সিংহী ভগিনী নিবেদিতাকে, যিনি মনে করতেন বাইরে থেকে কোনো শিক্ষা প্রবেশ করানো নয়, নারীদের ভেতরেই যে শক্তি রয়েছে তাকে জাগিয়ে তোলাই হলো প্রকৃত শিক্ষা। সংসারকে সুখী করার দায়িত্ব একা নারীর নয়, পুরুষ নারী উভয়েরই। সংসারে ঝড় ঝঞ্ঝা বিপদ যাই আসুক না কেন, দুজনের মিলিত প্রচেষ্টাতেই সেই দুর্যোগ পার করা যায়। কিন্তু এর জন্য প্রয়োজন নারীর স্বচ্ছ চিন্তাভাবনা, স্বচ্ছ দৃষ্টিভঙ্গি এবং প্রকৃত শিক্ষা। একদিন দক্ষিণেশ্বরে নহবতের কাঁকুড়ে মাটিতে দাঁড়িয়ে ঠাকুর তার শিষ্য গৌরীমাকে বললেন, আমি জল ঢালছি, তুই কাদা চটকা। ঠাকুরের এই কথার অর্থ তখন গৌরীমা বুঝতে পারলেন না। তিনি বিস্ময়ে ঠাকুরকে বললেন, এখানে তো সব কাঁকড়, কাদা কোথায় যে চটকাবো? ঠাকুর হেসে তাকে বললেন, আমি কি বললাম আর তুই কি বুঝলি? ঠাকুর তাকে উপদেশ দিয়েছিলেন, সাধন ভজন ঢের হয়েছে, এবারে এই তপস্যাপুত জীবনটা মায়েদের সেবায় লাগাতে হবে। ওদের যে বড় কষ্ট। নারীদের মধ্যে জ্ঞানের প্রদীপটি জ্বালিয়ে দেওয়ার আদেশ দিলেন ঠাকুর গৌরীমাকে। আর তারই ফলস্বরূপ গৌরীমা কলকাতায় গড়ে তুললেন শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রম। শুরু হলো কর্মযজ্ঞ, যার পেছনে জল ঢালছেন স্বয়ং ঠাকুর, অর্থাৎ শক্তি আর অনুপ্রেরণা দিচ্ছেন। আর ঠাকুরের ভাব ও আদর্শকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা শুরু করেছেন তার শিষ্যরা। সংসারকে সুখী করার তৃতীয় এবং সবথেকে গুরুত্বপূর্ণ উপায় হলো মায়া ত্যাগ করে ভালোবাসাকে আঁকড়ে ধরা। কিসের মায়া? ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের কথামৃতে বহুবার বহু জায়গায় পাওয়া যায় কামিনী ও কাঞ্চনের মায়া ত্যাগ করার কথা। কিন্তু বাস্তব চিত্রটা তো সম্পূর্ণ অন্যরকম। সমাজে সেই সব পুরুষেরই মূল্য বেশি হয় যাদের পকেট ভারী, আর সেসব নারীরাই সম্মান বেশি পায় যারা দেখতে সুন্দর। অনেক সংসার অশান্ত হওয়ার পেছনের কারণ এই দুটি। ঠাকুর কিন্তু এই দুটি কারণকে নস্যাৎ করে দিয়ে বলেছিলেন, কামিনী আর কাঞ্চন হলো মায়া, এ মানুষকে সুখ দেয় না, দেয় শুধুই দুঃখ।
ঠাকুরের কথাকে সমর্থন করে মা বললেন, সংসার সুখী করার একমাত্র উপায় হলো ভালোবাসা। ভালোবাসাই এই সংসার গড়ে উঠেছে। অর্থাৎ সংসারকে সুখী করতে চাইলে কামিনী কাঞ্চনের কোনো দাম নেই, প্রয়োজন একমাত্র ভালোবাসার। এই ভালোবাসারও আবার প্রকারভেদ রয়েছে। চাই নিঃস্বার্থ ভালোবাসা, প্রয়োজন এমন ভালোবাসার যা আপনাকে প্রশান্তি এনে দেবে, অর্থাৎ স্বার্থশূন্য আন্তরিক ভালোবাসা। সাধারণত আমরা আপনজন বা পরিজন নিয়েই সর্বক্ষণ ব্যস্ত থাকি, নিজের মধ্যেই গুটিয়ে থাকি, কিন্তু নিজের থেকে নিজেকে বেরিয়ে যেতে হয়। চাই শান্তি, কিন্তু শান্তি পাওয়া যায় না, শান্তি অধরা। চাই সুখী হতে, কিন্তু হয়ে যায় বিব্রত। তাই মানসিক শান্তির জন্য প্রয়োজন মানসিক বিস্তৃতি, নিজের থেকে নিজেকে বার করে আনা। মা যেমন আপামর জনসাধারণকে বেঁধে রেখেছিলেন অন্তরের অমলিন ভালোবাসায়, চাই সেই রকম ভালোবাসা। মা বলতেন, ব্রহ্মাণ্ড জুড়ে সকলেই যে আমার সন্তান। তাই সংসার সুখী হয় একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা, স্বার্থশূন্য ভালোবাসার মধ্যে দিয়েই। ঠাকুরমা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তা শেয়ার করার অনুরোধ করছি। আর যারা আমাদের এই চ্যানেলকে ভালোবেসে আমাদের পরিবারের সদস্য হয়ে গেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা ও প্রণাম। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিনীত অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিয়ে অল বটনটি ক্লিক করে দেওয়ার জন্যে। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে চলে যাবে নোটিফিকেশান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।